সূরা বানী ইসরাঈল আয়াত একত্রিশ, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। আল্লাহ তাআলা বলে, তোমরা তোমাদের সন্তানকে হত্যা করিও না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম, আমি তাদেরকেও রিজিক দেই, তোমাদেরকেও দেই। আল্লাহ বললেন, তোমরা তোমাদের সন্তানকে হত্যা করিও না। কেন? নাহনু নারযুকুহুম, আমি তাদেরকেও রিজিক দেই, তোমাদেরকেও দেই। তাহলে জাহিলি যুগে তারা দুনিয়াতে সন্তান আসার পর জীবন্ত কন্যাকে তারা দাফন করেছে, আমরা শুনি নাই? তারা তো দুনিয়াতে আসার পরে করেছে, আজকে আমরা দুনিয়াতে আসার আগে রাস্তা বন্ধ। ভুল বললাম? দুনিয়াতে আসার আগে রাস্তা আমরা বন্ধ করে ফেলি। তাহলে এই যে রাস্তা বন্ধ করলাম, এটা আল্লাহর সৃষ্টির বিকৃতি। দুইটা সূরাতের মধ্যে শুধুমাত্র আপনি আপনার সন্তানকে জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন দুইটা সূরাত। এক নম্বর, যদি আপনি আপনার সন্তান নেন এখন, তাহলে আপনার স্ত্রী অসুস্থ হয়ে পড়বে। সবে মাত্র একটা সন্তান প্রসব করেছে, আরেকটা সন্তান নিলে আপনার স্ত্রী অসুস্থ হয়ে পড়বে। আরেকটা সুরত হলো, যদি আপনি এখন সন্তান নেন, আপনার বাচ্চা আরেকটা যেটা আছে এখনো দুধ ছাড়ে নাই, তার শরীরে পুষ্টি কম হওয়ার কারণে সে বাচ্চাটা অসুস্থ হওয়ার পড়ার সম্ভাবনা আছে। তাহলে এই দুই ক্ষেত্র ব্যতীত আর কোন ক্ষেত্রে সন্তান বন্ধ করা জায়েজ নাই, হারাম। যদি বন্ধ করেন তাও এটা আবার যে পদ্ধতি দুইটা বললাম, যেই দুই পদ্ধতিতে বন্ধ করা জায়েজ, এটা আমি আপনার পরামর্শে নাকি কোনো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে? যদি কোনো অভিজ্ঞ ডাক্তার বলে যদি আপনি এখন সন্তান নেন আপনার স্ত্রী অসুস্থ হয়ে পড়বে, যদি আপনি এখন সন্তান নেন আপনার বর্তমান যে বাচ্চা আছে বাচ্চার পুষ্টি কম হবে, এটা যখন কোনো অভিজ্ঞ ডাক্তার বলবে ওই সময় এটা ক্ষণস্থায়ী ভাবে বন্ধ করা কি জায়েজ, চিরস্থায়ী না। আপনি পরিপূর্ণভাবে সেটা কেটে ফেলা দিলেন, ওপেন সার্জারি করলেন, এই যে একটা পরিপূর্ণ আল্লাহ একটা সৃষ্টির বিকৃতি করলেন, এই বিকৃতি হারাম, বিকৃতি করা যাবে না। এ কথা আল্লাহ তাআলা বললেন, তোমরা তোমাদের সন্তানদেরকে এই ভয়ে হত্যা করিও না যে তারা কোথায় থেকে খানা খাবে, কোথায় তারা, আমার জায়গা অল্প একটু, যদি আর একটা সন্তান হয় কোথায় থাকবে, এই যে টেনশন, টেনশনে ঘুম আসে না।